Hello বন্ধুরা, এটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অমিত ভাই কিনতে চলেছে গাড়ি, তাই আমাকে ফোন করে বলল ভাই চলে আয় গাড়ি কিনতে যাবো, তাই কিন্তু আমি চলে আসলাম তাড়াতাড়ি। রাস্তায় এসে দেখি ওরা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, তাই গাড়িতে উঠে পড়লাম তাড়াতাড়ি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুবই এনজয় হবে এবং মজাও হবে। আর কি গাড়ি কিনি সেটাও তোমাদের আমরা দেখাবো, তো চলো দেখতে থাকো video.
Doze on the track. Doze on the track. Doze on the track. Doze on the track.
আচ্ছা, ফাইনালি চলে এসেছি আমরা। আর নয়েজটা জাস্ট অতটা আসছে না। এখন আছি ভিআইপি, আর এই যে আমাদের ওইদিকে শোরুম, তো আমি তোমার শোরুমটা দেখাচ্ছি। তো চলো শোরুমটা দেখাই আগে। হিরো হিরো মামার মারাও। ভাইয়ের এত ব্যস্ত, ভাই ব্লিঙ্কিটে জামা পরে চলে এসছে। कोई बात नहीं, চলো ভিতরে যাই।
আরে না, ফোন করতে হবে একজনকে ফোন।
এখানে কাজ চলছে।
तेरी लैम्बो भर की बॉडी और जाट रूबी कौन, एक छोटा बटन आला रख दो दो आईफोन, फोन ठाता ना किसे का छोरा रेंज तै भी बाहर है, खाली हाथ आया ना।
এবার আমি ঢুকি, চলো। গাড়িটা কিন্তু রয়েছে প্রচুর। গাড়ি আমাদের যেটা নেব সেটা তো আপাতত নেই, তো বলছে আজকে যদি বুকিং করে যাই আমরা তাহলে 1.5 মাস কি 2 মাস লেগে যাবে আসতে, শুধু তারপরে হবে, তাই তো?
শয়তানের।
যে কোনো শোরুমে যাবি ওটা একই বলবে, মানে 1.5-2 মাস মানে বুঝতে পারছিস কতটা লেট বলবে ভাই, করতে অনেকটা লেট। তো যাই হোক, আমি দেখি কি হয়। 1.5-2 মাস অপেক্ষা করতে পারবি? হ্যাঁ, আশা করি তো হবে না। এই অমিত, रुक जाओ, हम लोग बैठना पड़ेगा।
কোটেশনটা দেখতে যাচ্ছি যে করলে কত কী পড়তে পারে।
আমরা হিরো শোরুম থেকে বেরিয়ে গেছি, কারণ আমরা যে গাড়িটা কিনবো সেই গাড়িটা হিরো শোরুমে নেই। ওখানে লোকজন বলছে নাকি গাড়িটা আগে থেকে অর্ডার করতে হবে, আর অর্ডার করলে নাকি 2-2.5 মাস লেগে যাবে সময়। তাই আমরা অতটা লেট করতে পারবো না বলে আমাদের যে নেক্সট প্ল্যান রয়েছে সেটার দিকেই আমরা যাচ্ছি। কারণ আজকে আমরা গাড়ি কিনে তারপরে বাড়ি যাব, তার আগে আমরা বাড়ি কেউই যাব না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এইটা। তো এখন চলে এসেছি আমরা honda শোরুমের সামনে। আর honda শোরুমটা হলো এই যে honda শোরুম, এটা হলো তোমার চিনার পার্ক থেকে একটু আগে, ঠিক আছে, আর হলদিরাম থেকে একটু সামনে, মানে মিডিল টাইপের জায়গায়। আর এখন ভাই গাড়ি দেখছে কি কিনবে কি কিনবে না, ভাবনা চিন্তা চলছে। তো আমরা যেটা কিনবো তো সেটা আমরা পাইনি, এখন সেকেন্ড চেঞ্জে যেতে হবে। ফুল টুল দিয়ে ভালোই সাজানো রয়েছে। ভগবান, কেন ভিডিও অ্যালাউ নেই? তো গাইস ভিতরে কিন্তু ভিডিও শ্যুট করতে দিচ্ছে না, তো যার কারণে আমার বাইরে এসে ভিডিও শ্যুট করতে হয়। আর কি বলবো, মানে ভিতরে একদম অ্যালাউ নেই। এত বড় একটা কোম্পানি, honda কোম্পানি, তো এতে নাকি ভিডিও শ্যুট করতে দেয় না, মানে অবাক আমি। এত টাকা দিয়ে আমি গাড়ি কিনবো, তা আমার একটা শখের জিনিস কিনবো, তাও আমি ভিডিও শ্যুট করতে পারবো না, এটা ভাবনার বিষয়। তো যাই হোক, যখন করতে দেবে না তো জোর করে তো কিছু করা যাবে না, বলছে পারমিশন নিতে হবে আগে থেকে, তা আগে থেকে আমি কী করে পারমিশন নেবো এসব জানি না। যাই হোক, তো চলো, তো ভিতরে সব কাজ বাজ চলছে, হয়ে গেছে প্রায়, আর এখন শুধু সই করা বাকি রয়েছে। তো ভাই সইটা করছে, অমিত ভাই গাড়ি নিচ্ছে, তো অমিত ভাই সইটা করছে, তো করতে থাকুক। আর আমাদের গাড়ি হলো এটা, তো আমি তোমাদের দেখাচ্ছি গাড়িটা। তো এই যে গাড়ি, এই যে কালারটা দেখতে পাচ্ছ তোমরা, সেম এই কালার, আর এই গাড়িটাই হবে আমাদের। তো আমরা দেখেছিলাম একটা অন্য কালার, তো অন্য কালারটা পেলাম না, লাস্ট পর্যন্ত আমাদের লাল সাদা কালো এটাই নিতে হলো, অন্য কোনো কালারই পাইনি আমরা। ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো।
DJ Money, DJ Money, DJ Money, DJ Money.
গাড়ির সব কমপ্লিট, আর এবার তেল ভরছে।
কি গাড়ি হয়ে গেছে ডেলিভারি, তুমি হেলমেটটা দিয়ে দাও। হেলমেটটা দাগ দিয়ে দিয়েছি ওটা? হ্যাঁ হ্যাঁ, ওগুলো।
কিন্তু বাইকের পুরো কাজ চলছে। আর এইটা আমাদের বাইক, আর 1 লিটার 200 তেল দিয়েছে, ঠিক আছে। তো গাড়ি আমাদের স্টার্ট দিয়ে দিয়েছে, গাড়ি স্টার্ট দিয়েছে, এখানে কাগজপত্র সব রয়েছে। ব্যাগে ঢুকা।
টোটাল কিলোমিটার পুরো টোটাল অ্যাভারেজ।
তো গাইস ফাইনালি আমাদের বাইক কেনা পুরো কমপ্লিট। আর কই আমাদের গাড়ি কই, ওই চলে গেছে, রাস্তায় চলে গেছে। তো চলো এদিক দিয়ে যাই। এই যে আমাদের নতুন গাড়ি আসছে, এ ড্রাইভার আমাদের নতুন,
ভাই, কিন্তু গাড়িওয়ালা তো অন্য।
এ গাড়িওয়ালা অন্য গাড়ি, হ্যাঁ গাড়িওয়ালা সামনে, এই যে গাড়িওয়ালা আমাদের, এই যে এটা হলো পুরোনো গাড়ি আর এটা হলো নতুন গাড়ি।
আমি গাড়িওয়ালা না, গাড়িওয়ালা ওই রে।
তো চলো টাটা বাই, দেখা হবে নেক্সট, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সেফটি থাকো।